একটা ভুলের কারণে সব শেষ হয়ে গেল। এই এত সুন্দর এই পাখির কলোনিটা আর দেখতে পারবেন না আপনারা। ঠিক আছে, ঠিক আজকে থেকে ১ বছর আগে কিন্তু এই কলোনিটা থেকেই চুরি হয়ে গেছিল, আর এই নেট কেটেই কিন্তু চুরি হয়ে গেছে। বলি, আপনারা ভিডিওর প্রথমে দেখছিলেন এখানে পাখিগুলো কত সুন্দর করে বসে থাকে, আর ঠিক সুন্দর করে বসে এই যে দেখেন এই জায়গাটা সম্পূর্ণটা কাটছে এবং কেটে তারা এখান থেকে বের হয়ে উড়ে চলে গেছে। এখন হয় অন্য কোনো পাখির ক্ষেত্রে। আর এই যে দুই একটা পাখি উপরে ছিল, এই যে এই নেটটা কেটে আমি হচ্ছে এই ওপর থেকে বের করছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই ভালো থাকলেও আমার মনটা একেবারেই ভালো নাই। কারণ হচ্ছে অলরেডি থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন, ছোট্ট একটা ভুলের কারণে সব শেষ হয়ে গেল। এই এত সুন্দর এই পাখির কলোনিটা আর দেখতে পারবেন না আপনারা, আর আমিও দেখতে পারবো না, শুধুমাত্র ছোট্ট একটা ভুলের কারণে। আর এই কলোনিটার উপরে এত বিপদ আমি আসলে বুঝাইতে পারবো না। এর আগে এই কলোনিটা থেকেই কিন্তু আমার পাখি চুরি হয়ে গেছিল। আপনাদের মনে আছে কি না যে আজকে থেকে প্রায় ১ বছর আগে পাখি চুরি হয়ে গেছিল। আর আমরা হচ্ছে এই ১ বছর অনেক স্ট্রাগল করার পরে এখান থেকে পাখি যতটুকু পাইছি, যতটুকু সফলতা পাইছিলাম আলহামদুলিল্লাহ হচ্ছিল, ভালোই হচ্ছিল। কিন্তু এই ঝাঁক বাঁধা পাখিটা আর আমি দেখতে পারবো না। কারণ কি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আপনাদেরকে একটা কথাই বলবো যে আমি যে ভুল করছি এই ভুলটা আপনারা আর করবেন না, আর আপনারা যেন ভুল করতে না পারেন তার কারণেই সাবধান করায় দেওয়ার জন্যই আমি আসছি। আর আমি নিজের তো আমার যা লস হওয়ার হয়ে গেছে, ঠিক আজকে থেকে ১ বছর আগে কিন্তু এই কলোনিটা থেকেই চুরি হয়ে গেছিলো, আর এই নেট কেটেই কিন্তু চুরি হয়ে গেছে। ঠিক আজকে ১ বছর পর, ১ বছর পরে যেটা হলো আবার সেম কাহিনী হলো, পাখি আর চুরি হয় নাই, পাখি নিজে থেকেই চুরি হয়ে গেছে নেট কেটে। এখন আপনাদেরকে কেমনে বুঝাই আমি বুঝাচ্ছি, তারপরে এই যে দেখাচ্ছি, এই নেটেই হচ্ছে আমার সর্বনাশী, এই নেটেই আমাকে ধ্বংস করে দিছে। দেখেন এই যে এটা কিন্তু ১ বছর আগে আমার এই পাখি কিন্তু এইভাবে নেট কেটে চলে গেছে, কিন্তু ১ বছর পরে যেটা হইলো সেটা হচ্ছে নেট কাটিয়া পাখি বের হয়ে চলে গেছে। আমি ভাবে পারি না যে এত বছর পাখি পালন বয়সে কখনো এই কারণ হয়নি যেটা এবার হইছে। এবং এই কলোনি থেকে এই কয়টা পাখি মাত্র পাইছি, আর বাকি যা আছে সব উড়ে চলে গেছে। কিভাবে উড়ে চলে গেছে চলেন আপনাদেরকে বলি। আপনারা ভিডিওর প্রথমে দেখছিলেন এখানে পাখিগুলো কত সুন্দর করে বসে থাকে, আর ঠিক সুন্দর করে বসে এই যে দেখেন এই জায়গাটা সম্পূর্ণটা কাটছে এবং কেটে তারা এখান থেকে বের হয়ে উড়ে চলে গেছে। মানে আপনাদেরকে আসলে ভাষায় বোঝাতে পারবো না আমার কতটা পরিমাণে কষ্ট লাগছে এই জন্যে যে পাখিগুলো হারাই গেছে। হারাই গেছে গেলে এই কষ্টটার চেয়ে বেশি কষ্ট লাগছে যে পাখিগুলো না খেতে পেয়ে মারা যাবে। আর এই যে দেখেন তাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকেও কিন্তু এখন আমাকে বড় করার দায়িত্ব নিতে হবে। এখন হয় অন্য কোনো পাখির ক্ষেত্রে। আর এই যে দুই একটা পাখি উপরে ছিল, এই যে এই নেটটা কেটে আমি হচ্ছে এই ওপর থেকে বের করছি, বাকি কিন্তু ওই ছোট্ট ফুটা দিয়ে বের হয়ে চলে গেছে। আর আপনারা দেখলেন ভিডিওর প্রথম অংশে দেখলেন, আবারও যে দেখতে পাচ্ছেন যে এরা কিন্তু এই জায়গাটায় বসে খুব সুন্দরভাবে বসছে এবং দলবদ্ধভাবে আমার বিশ্বাস বা দুইটা একটা পাখি নেটটা সুন্দর করে কেটে ফেলছে, আর কেটে ফেলে ওরা ওই দিক দিয়ে উড়ে চলে গেছে। আমি জাস্ট সকালবেলা এসে দেখি যে আমার উপরে পাখি, আরে উপরে পাখি কেন? আমি যদিও ওই দৃশ্যগুলো আপনাকে দেখাতে পারিনি, কারণ দেখলেনই তো অনেক বড় নেট কেটে পাখিগুলো বের করতে হয়েছে। দেখেন এই যে ডিম বাচ্চা সব রেখে চলে গেছে। আর এই আমার বলবো না এটা আমার ফল্ট, আর এই যে আর একটা বাচ্চা, আমি বলবো না আমার ফল্ট, কিন্তু আমি নিজেও বুঝতে পারিনি যে এত এরা যে নেট কেটে বের হয়ে চলে যাবে এটা আমি কখনো ভাবি পাইনি। এখন অনেকে এই নেট দেখে, নেট দিয়ে ভিডিও মানে এই নেট দিয়ে পাখি পালন শুরু করছেন বা কলোনি তৈরি করছেন, তারা এখন টেনশনে পড়ে গেছেন যে শাকিল ভাইয়ের যদি কেটে চলে যায় পাখি আমাদের কি হবে। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া প্লাস্টিকের নেট দেওয়া যাবে কিনা। ভাই রে ভাই, আমি তো এই যে নেট, তারের নেট বা শিটের নেট এইটাই এখানে তাল পাচ্ছে না, আর আপনারা প্লাস্টিকের নেট দিয়ে কোন স্বপ্নে এই লাভবার্ডের বা ককাটেল পাখির কলোনি করতে চাচ্ছেন? ভুল করেও এই কাজগুলো আপনারা করতে পারবেন না। আমার মনে হয় এখন আপনারা যদি কেউ নেট করতে চান, এখন কিন্তু অনেক রকমের নেট পাওয়া যায় যেগুলো একটু খরচ, মানে অনেক খরচ বাড়ে, এখনকার এইটার চেয়ে বেশি খরচ বাড়ে। সেই নেটগুলো দিয়ে আপনারা বাইরে বা উপরে ছাদগুলো করে দিতে পারেন, কিন্তু বাকি যেমন ভিতরে পার্টিশনগুলো এগুলো আপনারা এই দিতে পারবেন। এখন আমি যেটা বলবো যে লাভবার্ডের কলোনিতে আমি ইনশাল্লাহ আপডেট করতেছি সামনে ইনশাল্লাহ। আর ভায়োলেট লাভবার্ডের এখন আমাকে পুরোপুরি নজরে রাখতে হবে যে এদেরও কোথাও ফুটা টুটা থাকে কি না। আর এই যে বাচ্চার যে ডিমগুলো পাইলাম বা বাচ্চাগুলো পাইলাম, এগুলো আমরা হচ্ছে ভায়োলেট লাভবার্ড, পুরাতন লাভবার্ড এই জায়গাগুলোতে দিব। এখন আমার মনে হয় এই ভুলের কারণে আমার হচ্ছে পাখিটা কেটে চলে গেছে, যে আমার ওই নেটের আর হচ্ছে এই যে যেমন এই বক্সটা দেখেন, আমার এই বক্সগুলো থেকে 2 ফিট 2.5 ফিট গ্যাপ, কিন্তু আমি ওখানে এমনভাবে বক্সটা লাগাইছি আরামসে ওখানে বসে ওরা কাটতে পারছে। হ্যাঁ, আর এই যে ভায়োলেট লাভবার্ডের ব্লু মার্কসের বাচ্চাগুলো এদের সাইজের অনুযায়ী কিন্তু ওটা মেলে না, এই জন্য এখানে দিচ্ছি না। আর আমি এটাই চেক করতেছি যে আসলে এখানে দেওয়া যাবে কি না। আর আমিও কিন্তু ভাবিও পাইনি যে এই নেটগুলো কাটতে পারে ওরা। আর এই কাটার কারণ তোই আপনাদেরকে বললাম যে ওরা বসছে, আসলে ওরা যদি বসে যে কোনো জিনিস কাটে কাটতে পারবে, কিন্তু এই যে উড়ন্ত অবস্থা কাটা সম্ভব না। ইনশাল্লাহ আমরা হয়তোবা পরে আপডেট করলে আপনাদেরকে জানাবো। এখন এই যে বড় বাচ্চাটা, এই বড় বাচ্চাটা আমরা হচ্ছে যে লাভবার্ডের আমাদের পুরাতন কলোনিতে একটা বক্সে দেখছিলাম 3টা বাচ্চা হয়েছিল, এই যে এখানে মাশাল্লাহ ও সাইজের সাথে মিলে, ওই জন্য আমরা হচ্ছে এই বাচ্চাটাকে ওইখানে দিয়ে দিব। আর একটা বাচ্চা ছিল এই দিকের, যেটা হচ্ছে ওই পাকার লোমের মধ্যে হচ্ছে যে নেস্টিং মেটেরিয়াল আটকায় গেছিলো, ওইটা যদি আল্লাহ বাঁচায় রাখে, সুস্থ রাখে, ওইটার সাথে হচ্ছে এই বাচ্চাটাকে দিব। এই দুইটা বাচ্চাকে আমরা দুই জায়গায় দিয়ে দিব, এই যে সেই ছোট্ট বাচ্চাটাকে। আর ডিমগুলো এখানে যাদের যাদের ডিম জমছে ওইগুলোর সাথে দিয়ে দিব। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি বাচ্চাগুলো যেন টিকে। ভাগ্যটা ভালো যে আমার বাকি আর সব পাখি যায়নি। আমার উপরে এসে দেখি প্রায় 5 থেকে 7টা যেগুলো দেখলেন ওগুলো কিন্তু সব উপর থেকে উদ্ধার করা, আর যেগুলো উড়ে যাওয়া সেগুলো তো উড়ে চলে গেছে। এই যে এই বাচ্চাটার সাথে এই বাচ্চাটাকে মিলে গেছে, আর আমরা এই দুইটাকে একসাথে দিয়ে দিব। তো এই আমি যে ভুলটা করছি এই ভুলগুলো আপনারা আর করেন না। আর আমি ইনশাল্লাহ সামনে কি করতেছি, কি করে আমি এদের এই জিনিসটা থেকে উদ্ধার হবে সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। এখন আমরা যে কয়টা পাখি পাইছি আল্লাহ আমাদের কপালে লিখে রাখছে, আল্লাহ চাইলে কিন্তু এগুলো সব চলে যাইতো। আর আপনাদেরকে তো আমি বারবার বলি, সফলতা ব্যর্থতা নিয়েই মানুষের জীবন, আর এই পাখি পালনের ক্ষেত্রেও সেম। এই যে কয়েকদিন আমরা ইয়েলো রিংনেটের সফলতা পেলাম, দেখেন আবার আজকে একটা ব্যর্থতার একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। কারণ এটা সত্যি, এই যে বাচ্চা এই পাখিগুলো আমরা ধরতে পারছি, আর বাকি যা গেছে চলে গেছে। আসলে আমার বলার কোনো ভাষা নাই। আর এগুলো রেখে দিচ্ছি। দোয়া করবেন আমাদের Birds of village ফ্যামিলির যে সব মেম্বার আছে সবাই দোয়া করবেন যাতে সফলতার গল্প আপনাদেরকে বেশি করতে পারি ব্যর্থতার চেয়ে। কিন্তু ব্যর্থতা আসলে কি করব, এটাও শেয়ার করতে হইতো, না হলে আপনারা আমার প্ল্যান অনুযায়ী যারা ঘর করছেন তাদেরও হয়তোবা এরকম ব্যর্থতার কোনো সময় আসতে পারতো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও দেখে যদি কিছু শিখে থাকেন, মনে হয় অন্য কারো উপকারে লাগবে, অবশ্যই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।